ঝাড়খণ্ড ও বীরভূমে গত কয়েকদিনের প্রবল বৃষ্টিপাতের ফলে বিভিন্ন নদ নদী ফুলে ফেঁপে উঠেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি থেকে চাষ জমি। দুবরাজপুরের লোবা গ্রাম পঞ্চায়েতের পলাশডাঙ্গা গ্রামের আকুড়ে পাড়াতে হিংলো নদীর জলে ইতিমধ্যেই নদীর পার ভেঙে তলিয়ে গেছে ৩টি বাড়ি। ওই পাড়াতে নদী পাড়ে রয়েছে প্রায় ৪০টি পরিবার। তারা প্রত্যেকে এই মুহূর্তে আতঙ্কিত। নদীতে তলিয়ে যাওয়া ৩টি বাড়ির সদস্যদের রাখা হয়েছে এলাকার প্রাইমারি স্কুলের নিরাপদ জায়গায়। বুধবার ওই এলাকা পরিদর্শন করেন দুবরাজপুরের বিডিও রাজা আদক ও তৃণমূলের লোবা অঞ্চল সভাপতি পিনাকি চক্রবর্তী। বৃহস্পতিবার লোবা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অঞ্চল সভাপতি পিনাকি চক্রবর্তী ওই ৩টি পরিবারের হাতে এক বস্তা চাল, ডাল, আলু, তেল, জামাকাপড়, কম্বল ও নগদ অর্থ সহ আরও অনেক কিছু তুলে দেন। পাশাপাশি স্কুলে আশ্রয় নেওয়া প্রত্যেককে খাওয়া দাওয়া সহ অন্যান্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয় অঞ্চল তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যেই হিংলো নদীর পাড় থেকে পাকাপাকিভাবে ওই ৪০টি পরিবারকে সরিয়ে নিয়ে গিয়ে অন্য জায়গায় বাসস্থানের চিন্তাভাবনা করছে অঞ্চল তৃণমূল নেতৃত্ব বলে জানা গিয়েছে। এ নিয়ে দুবরাজপুরের বিডিওর সঙ্গে এক প্রস্তর আলোচনা হয়েছে।
আজকে আমরা তৃণমূল কংগ্রেসের লোবা অঞ্চল কমিটি থেকে আমাদের পলাশডাঙ্গার বুথে আকুড়ে পাড়ার তিনটে বাড়ি হিংলো নদীর জলে একদম বাড়িগুলো ভেঙে গেছে, বাড়িগুলো হিংলো জলে চলে গেছে। ওই বসতিটা হলো আকুড়িপাড়া। আকুড়িপাড়া হলো হিংলো বাঁধের উপরে সব বসতি। ৪০টা পরিবার আছে। ভয়াবহ অবস্থা। তিনটে বাড়ি জলের তলায় চলে গেছে। সে তিনটে বাড়িকে, বাড়ির পরিবার লোকজনকে আমরা পলাশডাঙ্গা স্কুলে শিফটিং করেছি এবং ওদের দায়িত্ব নিয়েছি। সমস্ত থাকা, খাওয়া দাওয়া, পড়া সমস্ত আমাদের তৃণমূল কংগ্রেসের লোবা অঞ্চলের কমিটির দায়িত্ব।